এই যে দ্রব্যমূল্যের অগ্রগতি, আমরা এটা বলতেই পারবো না। এরা এখন নতুন নাটক তৈরি করছে, একটা নতুন করে রাজনৈতিক দল ঘোষণা করা। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন 100 রাজনৈতিক দল হয়ে গেছে। 15 তারিখের আগে সমস্ত ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে তুলে ধরে দেখার অনুরোধ জানাচ্ছি যে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই রাজনীতিবিদরা এই ছাত্রদের আন্দোলনে কি ভূমিকা, কি ধরনের ভাষা তারা ব্যবহার করেছে। যখন 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখে আবু সাইদ মারা গেল, ওই আবু সাইদের নিথর দেহ যখন একটা অটোরিকশা দিয়ে হাসপাতালে নিল, এই সময় রাজনীতিবিদগণ তালা খাড়ায় গেল, কয় আমরাও আছি। কিন্তু যতদিন এই রিক্সাওয়ালারা না গেছে ততদিন কিন্তু এই আন্দোলন চাঙ্গা হয়নি। আপনারা ওদেরকে চেনেন। এবং এখন রয়েছে ইফতেখার জামান, বদিউল আলম মজুমদার, আলী ইমাম মজুমদার, দেবপ্রিয় ভট্টাচার্য, সুলতানা কামাল, এরপরে হইল ওই অর্থনীতিবিদ এম আতিয়ার রহমান, এম সালেহউদ্দিন আহমেদ। এরা হইল এখন বর্তমানে আমাদেরকে শোষণ করতেছে। আর এদেরকে শোষণ করার জন্য যে প্রধান উপদেষ্টা বানিয়েছে সেই উপদেষ্টার নাম হল। আর জুলাই আন্দোলনে যখন বাংলা মোটর মোড়ে 3 তারিখে গুলি খাইল, তখন দৌড়ায় গিয়ে আমার কয়েকজনে ধরলো যে মামা ইমার্জেন্সি, আমাদের বন্ধু গুলি খাইছে, তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। আমি রিক্সায় উঠাইলাম, ওদিক দিয়ে আসা যায় না, ছাত্রলীগের পোলাবান রাস্তা বন্ধ করে রাখছে। মগবাজার দিলু রুট দিয়া যায়, বেলি রুটের ওই চিপা দিয়া কাকরাইল দিয়া ঘুরে ইমার্জেন্সি গেটে নিয়ে আসলাম। ওরা দৌড়ায় ওরা নিয়ে মেডিকেল গেল গা, আমার ভাড়া গেল শেষ। আজকে আমরা এই কথা কার কাছে বলবো? ধানমন্ডি 4 তারিখে যেদিন স্বৈরাচারের পার্টি অফিসে আগুন দেওয়া হয়, যে নরক পরিস্থিতি ওই জায়গায় তৈরি করা হয়েছিল, ওই নরকের ভিতরে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম ছাড়া একটি রিক্সা চালক সেখানে ছিল না। 10 বার আমি সোহরাওয়ার্দী আর পঙ্গু হাসপাতালে গিয়েছি, কারো কাছে ভাড়া নেই নাই। এগুলো আমি চাপা মারতাছি না, আপনারা ভিডিও ফুটেজ দেখেন। এটা স্মরণ না করার অন্যতম কারণ হলো যে এটা আমাদের উপরে যে আজকে এই বৈষম্য আমরা এই 10 মাসে পড়ছি এমন না, কিন্তু আমরা বৈষম্যের শিকার হয়েছি 54 বছর ধরে। 1971 সালে আমাদের সাথে সবচেয়ে বেইমানি করছে হইল ডক্টর কামাল আর সুলতানা কামাল। ডক্টর মোহাম্মদ ইউনূস 40 বছর আগের থেকে আমাদেরকে শোষণ করতেছে। এই শোষণের চাবিকাঠিটা লাগাইছে হইল কিস্তি। গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীকে উন্নয়নের আওতায় আনার নাম করে ব্যাংকের টাকাটি নিজেদের ভাগে নিয়ে আমাদেরকে কিস্তির জালে ফেসে দিয়েছে। সপ্তাহ গেলে আমাদের কিস্তি দিতে হয়, আর ওনারা ব্যাংকের থেকে টাকা নিচে মরে গেলে আর পোলাই দেয়, আর আমি মারা গেলে আমার লাশ ডাইকা তারপরে কিস্তি দিতে হয়। এই পলিসির আওতায় আইনা ওই আইএফএম এর ঋণ আইনা মেট্রো রেল বানাইছে। বিশ্বাস করেন সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমি অনুরোধ জানাই কথাটা আপনারা ছাড়বেন। দেখেন তো এখানে কি কারো উত্তরা অ্যাপার্টমেন্ট আছে, মতিঝিলে বাস অফিস আছে, এরা মেট্রো রেল দিয়ে কী করবো? এই বড় মাখের একটা বিগ ঋণ এনে আমাদের গাড়ি এখন বোঝা চাপাই দিছে। এই যে চালের কেজি অলরেডি 8 টাকা 6 টাকা বৃদ্ধি পেয়ে গেছে। আমরা কি এই কথা কইতে পারবো? এই কথা কি আমরা বলতে পারবো? এখন যে ছাত্ররা আমাদের পাশে আছে এগুলো তো আপনারা দেখতেই আছেন। ওনারা আমাদের পাশে আছে হইলো লাঠি লিয়া। ওই টিএসসির মোড়ে গেলে দেখতে পারবেন এরকম লাঠি লিয়া আর মাইক নিয়ে খাড়ায় রয়েছে। যাইতেই আমাদের পাশে আসে, কয় মামা এখানতে ভাগেন। তখন আপনি বুঝেন যে কেমন পাশে আছে।